হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমাদের? স্কারফেল গেমটা আরও 2 বছর আগে প্লে স্টোর থেকে শাটডাউন করে দেওয়া হয়েছে। এখন আবার নতুন করে গেমটা আনা হচ্ছে, কিন্তু তোমরা গেমটা অনেকেই খেলতে চাচ্ছ কিন্তু পারছো না, কারণ গেমটা এখনও রিলিজ করা হয়নি। ইন্ডিয়াতে এখন গেমটার বিটা রেজিস্টার করা চালু করা হয়েছে। ইন্ডিয়া ছাড়া বাকি দেশগুলোতে চালু করা হয়নি। আজকে তোমাদেরকে শিখিয়ে দিব কি করে তোমরা স্কারফেলের বিটা রেজিস্টার করবে এবং কি করে তোমরা খেলবে। আর এখন যদি তোমরা গেমটার পেরে রেজিস্টার না করো তাহলে স্কারফেলের বিটা খেলতে পারবে না, কারণ কিছুদিন পর গেমটার বিটা রিলিজ করা হবে, তখন তোমাদের এই সুযোগটা থাকবে না। প্রথমে তোমরা প্লে স্টোর থেকে ইন্ডিয়ান ভিপিএনটি ডাউনলোড করে নেবে। ভিপিএনটি ডাউনলোড হয়ে গেলে তারপর তোমরা প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করে নেবে। প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করার পর ভিপিএনটি চালু করে নেবে। ভিপিএনটি চালু হয়ে গেলে এবার তোমরা প্লে স্টোর ওপেন করবে। প্লে স্টোর ওপেন করার পর তোমাদের জিমেল থেকে যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করা হয়ে গেলে এখন তোমরা স্কারফেল গেমটি সার্চ করবে।
স্কারফল গেমটি আমার ডাউনলোড করা আছে, তাই এখানে ডাউনলোড করা দেখাচ্ছে। তোমরা যাদের ডাউনলোড করা নেই তাদেরকে প্লে রেজিস্টার দেখাবে। নতুন হিসেবে হয়তো আমার ভয়েসটা অত ভালো আসেনি, ইনশাল্লাহ সামনে আরও ভালো করার চেষ্টা করব। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও।